আপনারা আমার বিকাশে আর টাকা পাঠাবেন না। আমার বিকাশে পর্যাপ্ত পরিমাণ টাকা আসার কারণে আমি লিমিট করতে পারছি না, যেহেতু আমার বিকাশ মার্সেল করা নেই, এই জন্য আপনারা যে টাকা পয়সা পাঠিয়েছেন এটা তুলতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা আমার বিকাশে কেউ টাকা পাঠাবেন না এবং নগদেও কেউ টাকা পাঠাবেন না। আমার যে নাম্বারটা ছিল আমি আবার বলছি, zero nine six double eight four two nine six two, এই নাম্বারে কেউ টাকা পাঠানোর চেষ্টা করবেন না। কারণ হচ্ছে যে যেহেতু আমার মার্সেল করা নেই, আমি এইবার কাজ করে যা বুঝলাম যে আমার আরো বড় পরিসরে কাজ করা প্রয়োজন ছিল, বিকাশ নগদ এগুলো মার্সেল করে আরো কয়েকটা সিমে বিকাশ করে কাজ করার প্রয়োজন ছিল। আর একটা কথা এর মাঝে বলে দিচ্ছি যে আমার নাম করে, আমার নাম ভাঙ্গিয়ে, আমার ফেক আইডিগুলো দিয়ে, ফেক নাম্বার দিয়ে বিভিন্ন জায়গা থেকে চাওয়া হচ্ছে টাকা, কিন্তু এদের পাল্লায় আপনারা কখনো পড়বেন না। আমার নাম্বার শেষে সিক্স টু, এই নাম্বার ছাড়া আপনারা কোনো নাম্বারে টাকা দেওয়ার চেষ্টা করবেন না এবং আজকে থেকে এই নাম্বারেও আপনার টাকা দেওয়ার চেষ্টা করবেন না। আজ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ, এই মুহূর্ত থেকে আপাতত আমার আমাকে আর কেউ বিকাশে টাকা দিবেন না। কারণ আপনার টাকা দিলে যদি আমি এটা খরচ না করতে পারি তাহলে এই টাকা দিয়ে আমি কি করব। আবার একটা লিমিট আছে, যেরকম তিন লাখ বা তার চেয়ে কম বেশি এরকম টাকা আমাদের কাছে, আমার কাছে মনে হয় যে দুই দিন তিন দিনই চলে আসে। তো এটা দুই দিন তিন দিনে চলে আসলে পরবর্তীতে আপনারা বলেন আমি কি করব, মানে এক মাসে এত টাকা উঠাবো কিভাবে? এই জন্য কেউ যদি দিতে চান আপনারা আমাকে আমার যেটা ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে, আমার পেজ ঘুরলে, আমার পেজের ভিতরে ঢুকলে সেটা আপনারা পাবেন, সেখানে দিতে পারেন যদি চান। আর দেখা গেছে আপনারা যদি বিকাশে বা নগদে পাঠান তখন আমার উঠাতে কষ্ট হয়ে যাবে, এই টাকাটা আমি দিতে কষ্ট হয়ে যাবে আমার, বা এক মাস দেরি করতে হবে, দুই মাস দেরি করতে হবে। তো এই জন্য আগামীতে আমরা ইনশাল্লাহ একটা সংস্থা করবো ইনশাল্লাহ, এবং সেই সংস্থার মাধ্যমে বিকাশ নগদ মার্সেল করে আমরা কাজ শুরু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং তখন আপনারা আমাদের কাছে পাঠাবেন। এবং আমরা যেভাবে আপনারা আমাকে আমাদেরকে বিশ্বাস করেছেন আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে, আমাদেরকে আমরা সত্যি আমাদেরকে ধন্য মনে করছি। আর একটা কথা হচ্ছে যে আমি আবারও একটা দীর্ঘস্থায়ী কাজ করার পরিকল্পনা করেছি, সেটা হচ্ছে যে এই যে বন্যা চলে যাচ্ছে, কিন্তু বন্যা চলে গেলেও আমার কাছে ইতিমধ্যে এমন ছবি কিছু এসেছে যে ছবির মধ্যে আমি দেখেছি মানুষের ঘর বাড়ি ভেঙ্গে চুরমার হয়ে গেছে। তো তাদেরকে কিছু ঘর বাড়ি করে দেওয়ার প্রয়োজন। আমি জানি বাংলাদেশে অনেক সংস্থা আছে, বাংলাদেশে অনেক লোক আছে, কিন্তু তা জানার পরেও আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাথে নিয়ে যদি একটু কাজ করতে পারি আমি শান্তি অনুভব করব। এই জন্য এই কাজগুলো করার চেষ্টা। অনেক সময় দেখা যায় অনেক বড় সংস্থা কাজ করে, কিন্তু সব কাজ শেষ করার পরেও দেখা যায় কিছু মানুষের বাকি থেকে যায়। তো সেই মানুষগুলোকে যদি আমি ঘর বাড়ি করে দিতে পারি সেটা অনেক বড় ব্যাপার। এই জন্য সামনে থেকে অনেক বড় পরিসরে কাজ করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং আবারও বলে দিচ্ছি, আপনারা কেউ এই মুহূর্তে আমার বিকাশ নগদে টাকা পাঠাবেন না।